ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেল ভ্লগ বাই টোনাটুনিতে।
আজকে আমরা এসেছি ফ্রান্সের paris শহরে লুভ মিউজিয়ামে। তো লুভ মিউজিয়ামের টিকিট কাউন্টার এই দুই হাজার পঁচিশ সালের অগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকবে, কারণ ওরা ওখানে কাজ করছে, ভেঙে চুরে আবার নতুন করে করছে। তো ইন্টারনেটে টিকিট কাটতে হয়। আমি ব্যাপারটা জানতাম না, এই জন্য টিকিটটা কাটতে পারি নাই। লুভের ভিতরে মিউজিয়ামে ঢুকতে পারলাম না। নেক্সট টাইম ঢুকলে তখন আপনাদেরকে ভিডিও এবং ছবি উপহার দেব। আজকে শুধু বাইরেটা দেখে নিচ্ছি। ফ্রান্সের রাজা চোদ্দতম লুই, উনি এই প্রাসাদে নিজে থাকার জন্য বানিয়েছিলেন। এটার নাম হচ্ছে Palais Royal Musée de Louvre, মানে Royal Palace of Louvre Museum. So এটা অনেক বড় প্রাসাদ, কল্পনাও করতে পারবেন না। প্রাসাদটা এখান থেকে শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি না গাছপালার জন্য। এইভাবে প্রাসাদের ব্যাপ্তি দেখতে থাকেন কত বড়, একটা ইউ এর মতো দেখতে, একটা ইউ। এই দেখেন, এই প্রাসাদ চলছে চলছে, আমার ক্যামেরা ঘুরছে। প্রাসাদ এখনো শেষ হয়নি, আমাকে একটু সামনে এসে শেষটা পর্যন্ত নিতে হবে। ওই যে গম্বুজ দেখতে পাচ্ছেন দূরে, ওই পর্যন্ত গিয়ে প্রাসাদ শেষ হয়েছে। সম্পূর্ণ একটা you turn. So এটা হচ্ছে রাজার বাগানের গেট, বাগানের দরজা এটা। এই দরজা দিয়ে উনি বাগানে প্রবেশ করতেন। এই হচ্ছে বাগান। আবার দেখাচ্ছি, এই যে গম্বুজটা দূরে দেখা যাচ্ছে, এটা প্রাসাদের একটা অংশ। এখান থেকে প্রাসাদ শুরু, তারপরে এভাবে পুরো বিল্ডিং সম্পূর্ণ একটা you turn নেবেন, পুরাটাই তার প্রাসাদ। আর এখন এই পুরাটাই Louvre Museum নামে খ্যাত। এটাকে মিউজিয়াম বানানো হয়েছে। বলা বাহুল্য চার থেকে পাঁচ দিন ফুল ডে না দিলে সম্পূর্ণ Louvre Museum দেখা সম্ভব না। তো আমরা এই বাইরের বাগানে আসছি। এই বাগানের নাম লেতুইয়ে। লুভ মিউজিয়ামের জাস্ট ফ্রন্ট, এই কাচের ত্রিভুজের নিচেই বরাবর দরজা লুভ মিউজিয়ামে ঢোকার। আমরা এখন ওইদিকে যাব। ট্যুরিস্টদের রিক্সা, এই রিক্সা করে ট্যুরিস্টদের ঘোরানো হয়। এই হচ্ছে ট্যাক্সি প্যারিসের।
বাস চলছে। এই মিউজিয়ামে আপনারা আন্ডারগ্রাউন্ড করে আসতে পারেন। আমরা অবশ্য গাড়িতে এসেছি, গাড়িতে আসলে যথেষ্ট এক্সপেন্সিভ। পার্কিংয়ে গাড়ি রেখেছি, প্রতি বারো মিনিটে ওরা এক ইউরো চার্জ করবে। সো মনে হচ্ছে বাংলাদেশ টাকায় একশো চল্লিশ টাকা, প্রতি বারো মিনিটে দিতে হবে একশো চল্লিশ টাকা বাংলাদেশ টাকা হিসাব করলে। Louvre Museum, রাজা লুই চোদ্দোর প্রাসাদ। এই হচ্ছে রাজার বাগান। এখানে একটা চরকি আছে, চরকিতে উঠে পুরো paris দেখা যায়। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি লাঞ্চ করতে এসেছি ইংল্যান্ডের অলটন বলে একটা এলাকায়। তো দেখতেই পাচ্ছেন Pizza Express, এটা স্পেশালি পিৎজার রেস্টুরেন্ট। তো এটা ইংল্যান্ডের চেইন রেস্টুরেন্ট পিৎজার জন্য, পিজারিয়া বলতে পারেন। এবং উনিশশো পঁয়ষট্টি সালে এটা প্রথম এস্টাবলিশড হয় ইউকেতে, এবং ইউনাইটেড কিংডমের খুবই পপুলার পিৎজার রেস্টুরেন্ট এটা। সো একটা ছবি দেখতে পেলাম, তো আমরা একটু পরে আপনাদেরকে মেনুটা দেখাবো। তো এখানে এভারেজ পিৎজার দাম নর্মালি সিক্সটিন বা ফিফটিন পাউন্ড থেকে শুরু, যেটা বাংলাদেশ টাকায় আপনাকে এক পাউন্ডে একশো ছেষট্টি টাকা এভাবে হিসাব করতে হবে আর কি। তো আমি ঢুকলাম। এটা একটা ব্রিটিশ ব্রেকফাস্ট বলা যেতে পারে। ব্রিটিশ ব্রেকফাস্ট অনেক ধরনের হয়, এর মধ্যে এটা একটা আইটেম, এটা হচ্ছে অমলেট। এই অমলেটের মধ্যে মাশরুম আছে এবং বিফ আছে, একটু ফ্রেঞ্চ ফ্রাইজ অ্যান্ড স্যালাড, আর এটা হচ্ছে মাস্টার্ড সস, সাথে কেচাপ। এটা ব্রিটিশ পাউন্ডে টেন পাউন্ড, তো বাংলাদেশি টাকাতে হয়তো ওয়ান পয়েন্ট সিক্সটি সিক্স দিয়ে গুণ করতে হবে। সো এক হাজার ছয়শো ছেষট্টি টাকা হতে পারে। ফার্নহাম বলে একটা জায়গায়, ইংল্যান্ডের ফার্নহাম।